হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। জন্মদিনে মৌলির চোখে জল এসে গেল। তো এই ধরনের একটা ক্যাপশান দেখে তোমাদের তো একটু অন্যরকমই মনে হবে। তো জন্মদিনের দিন সকালে আমি অনেক রকম বাজার করে নিয়ে চলে এসেছিলাম এবং 5 রকম ভাজা, ইলিশ মাছ, পাবদা মাছ, চিংড়ি মাছ, তার সঙ্গে মুরলা মাছ, চিকেন, মটন, তারপরে মান কচুর লতির একটা তরকারি, অনেক রকম চকলেট, ফুটি, লিচি ড্রিঙ্কস, স্যালাড, তার সঙ্গে পাঁপড়, দই, আম এবং ফল। ও যা যা পছন্দ করে এবং মিষ্টিও ছিল, তো ও যা যা পছন্দ করে সব কিছুই বানানোর চেষ্টা করেছিলাম। তো ও দেখে তো একটু মানে হকচকিয়ে গেছিলো, এত কিছু রান্না, কোনটা খাবো কোনটা খাবো না। ও এমনিতেই বেশি কিছু খায় না, তো খেতে পছন্দ করে, টেস্ট করতে পছন্দ করে, কিন্তু প্রচুর বেশি খায় না। তো তবুও জন্মদিন স্পেশাল করে বানানোর জন্য, মানে স্পেশাল করার জন্য আমি বাজার করে নিয়ে এসে আমি রান্না করে নিয়েছিলাম। তবে কাকিমা একটু হেল্প করে দিয়েছিল জোগাড় যন্ত্রের জন্য, তো জোগাড় করে দিয়েছিল, আমি রান্না করে নিয়েছিলাম। এরপর ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। এই ধরনের ক্যাপশানটা কেন, এটা কিন্তু আগে বলতে হয়। মৌলি যখন শরীর খারাপ ধরা পড়ে, মানে ক্যান্সার ধরা পড়ে, তখন সমস্ত মানুষ আমাদের কাছ থেকে পিছনে ফেলে দিয়ে চলে গেছিলো এবং কেউ আমাদের সঙ্গে ঠিকঠাক করে যোগাযোগ রাখেনি। হয় যেহেতু আমাদের ফিনান্সিয়াল কন্ডিশান তখন ভালো ছিল না, তো সেই সময় অনেক কিছু সহ্য করতে হয়েছে। তো তারপর এরকম একটা পরিস্থিতিতে মৌলি সুস্থ হয়ে আসবে এবং আবার জন্মদিন পালন হবে এবং এত বড় করে পালন হবে, এটা ওর কাছে একটু আনএক্সপেক্টেডই ছিল। আর সর্বোপরি ছিল যেটা, ওর অনেক দিনের শখ ছিল একটা বড় শাঁখা কেনার, যাতে সোনার শাঁখা এবং বড় ধরনের যে শাঁখাগুলো হয় সেটা। তো অনেক দিনের শখ থাকার জন্য আমি কিন্তু ওই শখটা ওর এবছর পূরণ করার চেষ্টা করেছি। হ্যাঁ, এখন বলবো না যে খুব ভালো একটা পরিস্থিতি হয়েছে, তবে আমরা যে পরিস্থিতিতে পড়ে গেছিলাম তার থেকে একটু হলেও ভালো সিচুয়েশান হয়েছে। তবুও আমি ভেবেছি ওর এই পুনর্জন্মে আমি আবার কি যতটা পারি ওকে ভালো রাখার চেষ্টা করব এবং ভালোভাবে বেঁচে থাকার জন্য যেটুকু দরকার সেটুকু করব, তার জন্যই এই ব্যবস্থাপনা। তো সাজিয়ে দিচ্ছিলাম আমি আর পাপাই। তারপর মৌলিকে এই শাড়িটা আগেই দিয়েছি, তো ওই শাড়িটা পরেছে। জন্মদিনের শাড়িটা ও পরেনি, জন্মদিনেও একটা শাড়ি দিয়েছি, সেটা কিন্তু পরে পরবে। তো ওকে দুটো গিফট দিয়েছি দেখে, মানে জন্মদিনের আগের দিন রাতে ছোট্ট একটা পলার আংটি আর পরের দিনে ওই শাঁখাটা। হ্যাঁ, খুব বেশি দামি কিনতে পারিনি, তো মোটামুটি একটা কিনে দিয়েছিলাম। ওর দেখে সব কিছু অ্যারেঞ্জমেন্ট দেখে ওর চোখে জল চলে এসেছিলো, কারণ এই নতুন জন্মে ওর মা বাবা, আমার দিদি জামাইবাবু এবং আমরা ছাড়া আর কেউ কিন্তু সঙ্গ দেয়নি। আর যারা ছিল তারা শুধু কথাই শুনিয়ে গেছে, কেউ পেছন ফিরেও পর্যন্ত তাকায়নি, কেউ সঙ্গও দিতে আসেনি। তো এরকম একটা সিচুয়েশান থেকে এই পরিস্থিতি, এটা সত্যিই অনেক বেশি পাওয়া ছিল, আমার কাছেও অনেক বেশি পাওয়া ছিল। এই দেখো শাঁখাটা দেখো কেমন হয়েছে বলো। তো এইভাবে ভিডিওগুলোর সাথে জুটে থাকার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার ফার্স্টে চলে আসে। তো মৌলিকে একটু আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।